তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুড়ি জোড়া। এখন যেহেতু স্কোয়ার শেপটা অনেক চলতেছে, তাই আমি স্কোয়ার শেপের মধ্যে এই চুড়িগুলাই কিন্তু এই চুড়িগুলো দিয়ে বানিয়ে দিয়েছি। চাইলে কিন্তু রাউন্ড চুড়ি দিয়ে বানিয়ে দিতে পারতাম, আমার কাছে রাউন্ড বেসও ছিল, কিন্তু আমার কাছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে আমি খুব সুন্দর এক জোড়া চুড়ি তৈরি করে দেখাবো। তো আর দেরি কেন, চলেন কাজ শুরু করে। কি কি লাগছে বলে দেই। প্রথমে লাগছে হচ্ছে চুড়ির বেস। আমাদের লাগতেছে হচ্ছে চুড়ির বেস। এই যে চুড়ি বেসটা দেখতে পাচ্ছেন, স্কোয়ার চুড়ি বেসগুলো এখন অনেক চলতেছে। আমার লাগতেছে হচ্ছে ফিতা, পিঙ্ক কালারের ফিতা। এরপর আমার লাগতেছে হচ্ছে 6000 গ্লু, এটা হচ্ছে গ্লু। আপনারা গ্লু গান থাকলে গ্লু গান দিয়ে করতে পারেন। তবে আজকে আমরা যে ব্রিডটা ইউজ করব, যে পুঁথিটা ইউজ করব, সেটা হচ্ছে এই যে এরকম হাফ পার্ল, হাফ পার্লটা ইউজ করব। আর এটা হচ্ছে রাইস পার্লের হাফ যেটা, আমরা সেটা ইউজ করব। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ফার্স্টেই। এই যে রাইস পার্লের হাফ যেটা, এটা আমরা ব্যবহার করতেছি। একদম মেকিংটা একদম ইজি হবে, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে দেখাচ্ছি। এই যে আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই যে চুড়ি আছে, এই চুড়িটাকে ফিতা দিয়ে এবং আঠা দিয়ে খুব সুন্দর করে আমি পেঁচিয়ে কাভার করে নেব। আমি এটা একটু সাইডে রেখে দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে একদম শুরুতে যেটা করব সেটা হচ্ছে আমরা একটা চুড়ি নিব। আমি আপনাদেরকে একটু ফিতাটা কেটে কেটে দেখাচ্ছি কিভাবে করতে হবে। এই যে প্রথমে আমরা একটু গ্লু নিব, এখানে একটু গ্লু নিব, 6000 গ্লু থেকে একটু গ্লু নিয়ে তারপর আমি খুব সুন্দর করে এভাবে একদম সিকিউর করে নিব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি উল্টা উল্টা ধরছি। এই যে প্রথমে আমরা এভাবে করে পেঁচায় নেব, একটু যেন মাথা বাড়তি না থাকে সেদিকে আমরা খেয়াল রাখবো। এই যে এভাবে করে আমরা সুন্দর করে পেঁচিয়ে নেব, একদম আঠা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে সিকিউর করে নেব। সিকিউর করে নেওয়ার পরে আমরা একটু একটু আঠা দিব আর একটু একটু হচ্ছে আমরা এভাবে এভাবে পেঁচিয়ে নেব। আঠা দিয়ে আমরা সুন্দর করে এভাবে এভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে আমরা পুরোটা একদম কাভার করে নেব। এভাবে আমরা পেঁচিয়ে পেঁচিয়ে পুরোটা চুড়িটাকে কাভার করে নেব। আপনাদের কাছে ফিতা না থাকলে আপনারা সুতা দিয়েও করতে পারেন, সেটা আপনাদের খুশি, তবে ফিতাতে গ্লেজটা খুব সুন্দর আসে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি দুইটা অলরেডি আগেই করে রেখেছি আপনাদের দেখানোর সুবিধার কারণে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি গ্লু অ্যাড করব আর হচ্ছে স্টোন গ্লু অ্যাড করব আর হচ্ছে স্টোন অ্যাড করব। তো আমি গ্লুটা নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি যেটা করলাম সেটা হচ্ছে আচ্ছা, আমি এভাবে করে একটা লাগালাম, পাথর লাগাই নিব। এরপর আবার আমরা একটা পাথর নিয়ে নেব। দুইটা মাঝখানে একটা লম্বা পাথর দিলে জিনিসটা ভরাট ভরাট লাগবে, ভালো লাগবে, এই জন্যই কিন্তু এভাবে করে দেওয়া। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এভাবে করে আমি পুরো চুড়িটা কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটা যদি আমি কাজ করে দেখাতে যাই তাহলে অনেক সময় পার হয়ে যাবে, আপনারা দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন। আঠাটা এমনিতে ভালো, খুব শক্ত, বাট হাতে লাগলে সহজে ছাড়তে চায় না। ওই যে ভালো যে বললাম, বলে না যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। হ্যাঁ, এরপর আবার একটা লম্বা, এই যে এভাবে করে পুরো চুড়িটা, এভাবে করে পুরো চুড়ির কাজটা আমি শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, আমি পুরো চুড়িটা, পুরো দুইটা চুড়ি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আর যে ড্রেসটার সাথে ম্যাচিং করেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, যে ড্রেসের সাথে ম্যাচিং করে এটা তৈরি করা হয়েছে। দেখেন কি সুন্দর। তো আমরা এটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখলেন খুব সহজে কিন্তু চুড়ি জোড়া তৈরি হয়ে গেল। একটু সময় লেগেছে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, হাতের কাজ একটু এদিক সেদিক হতেই পারে, কোনো সমস্যা নাই। তারপর আমি চেষ্টা করেছি যতটা নিখুঁতভাবে কাজটা সম্পন্ন করা যায়। তো এই যে সুন্দর চুড়ি জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই সুন্দর চুড়ি জোড়া আমি মানহা মনির একটা ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে তৈরি করেছি। আর মানহাকে আমি আমার নিজের হাতে বানানো সব জিনিসপত্রই পরাই, ভালো লাগে। ড্রেসটা যদি আমি নিজে বানিয়ে দিতাম তাহলে হয়তো আরও আমার কাছে বেশি ভালো লাগতো। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুড়ি জোড়া। এখন যেহেতু স্কোয়ার শেপটা অনেক চলতেছে, তাই আমি স্কোয়ার শেপের মধ্যে এই চুড়িগুলাই কিন্তু, এই চুড়িগুলো দিয়ে বানিয়ে দিয়েছি। চাইলে কিন্তু রাউন্ড চুড়ি দিয়ে বানিয়ে দিতে পারতাম, আমার কাছে রাউন্ড বেসও ছিল, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে। তো আমি দেখাচ্ছি কোন ড্রেসটার সাথে ম্যাচিং করে বানিয়েছি। এই যে এই ড্রেসটার সাথে ম্যাচিং করে বানিয়েছি। আর বাচ্চা মানুষ পার্ল খুব ভালো লাগে, আর মানহা কিন্তু পার্লের মালা সবসময় পরে, আপনারা কিন্তু দেখেনি।
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এটা কিন্তু একদম 100% কিন্তু ম্যাচিং হয়েছে, একদম 100% ম্যাচিং হয়েছে। তো ড্রেসটার সাথে চুড়িটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনারা কিন্তু চাইলে সাত্তার এন্টারপ্রাইজ থেকে ম্যাটেরিয়ালগুলো কিনে আপনারাও খুব সহজে এভাবে বাসায় চুড়ি তৈরি করতে পারেন, নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি, কানের দুল, এগুলো সব কিছুর বেস কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য। এই যে সাত্তার এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, যে মুদি মার্কেটটা আছে না, সেই মুদি মার্কেটের এটা হচ্ছে 8 নম্বর গেট সংলগ্ন, এটা হচ্ছে 20 নম্বর দোকান। হ্যাঁ, আব্দুস সাত্তার ভাইয়ার দোকান। ওখানে গেলে আপনারা block print, block batik, tie dye, তারপর হচ্ছে আর্ট ক্রাফটের রং তুলি, তারপর লিপন আর্টের সব প্রোডাক্ট, তারপর চুড়ি মেকিংয়ের অল আইটেম পাবেন। আমি চুড়ি মেকিংয়ের ফুল একটা সেট কিন্তু ভাইয়ের ওখান থেকে কিনেছি, রাউন্ড চুড়ি, স্কোয়ার চুড়ি, তারপর হচ্ছে ফিতা, তারপর হচ্ছে গ্লু গান, তারপর হচ্ছে 6000 গ্লু, সমস্ত কিছু। আর এই যে পুরো সেটটা যে আমি আপনাদেরকে বলছি, পুরো সেটটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুরো সেটটা দেখলে আপনাদের আরও বেশি ভালো লাগবে। এই দেখেন, আমি এই যে এই কালেকশানগুলো কিন্তু এনেছি, তো এগুলো দিয়েই কিন্তু এক একটা এটা সেটা বানিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর এই যে সাত্তার এন্টারপ্রাইজের নাম্বারটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আমি যে প্রসেসে দেখিয়েছি এভাবে বানালে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর 6000 গ্লুটা দিয়ে কাজ করার সময় একটু সতর্কভাবে কাজ করবেন, কারণ হাতে লেগে যায়, কিছু হাতে লেগে যায়। একটু সতর্ক হয়ে কাজ করলে আস্তে আস্তে কাজ করতে করতে দেখা যাবে যে অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আর হাতে লাগবে না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।